আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালেন স্থানীয় যুবকেরা, আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। শনিবার সকালে বাড়ির মিটারের শর্ট সার্কিটের জেরে আগুনে পুড়ে ছাই হয়ে যায় হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামের বাসিন্দা বাবা লতিফ আলী ও তার দুই ছেলে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। ছেলেকে বাঁচাতে জখম হয় এক বধূ। পরিবার তিনটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন। ভগবানপুর ওয়ারিয়র ক্লাবের সদস্যরা রবিবার রাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে কিছু আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। পরবর্তীতেও পরিবারগুলিকে সাহায্য করবেন বলে আশ্বাস দেন।
করলে তিনজন আছে। ওরা তিনজনকে সহায়তা করলে ওরা যেটা
আজকে আমরা এখানে আমরা তুলসিহাটা আমাদের কুশিদা অঞ্চলের ভগবানপুরে আমরা এসেছি। আপনারা দেখেছেন সকাল থেকেই, সকালবেলায় আমরা ঘুম থেকে উঠেই আমরা খুব একটা দুঃসংবাদ আমরা শুনতে পাই যে আমাদের ভগবানপুরে লতিফ কাকুর আমাদের বাড়ি জ্বলে গেছে, তিনটা বাড়ি জ্বলে গেছে। সত্যি আমাদেরকে খুব খারাপ লাগছে। আপনারা দেখছেন যে ওখানে মাথা ফেটে গেছে কাকে, এবং বাচ্চাকে বের করার জন্য অনেকেই জ্বলে গেছে। তো আমরা সকাল থেকেই যে ভগবানপুরের ইয়ং বয়েজদের পক্ষ থেকে এদের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি আছে মনের মধ্যে, যে আমরা নিজেরাই আমরা যতটুকু পারবো আমরা কাকুকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো। তাই সেই কথাই মাথায় রেখে আজকে যে ভগবানপুরের যে ইয়ং বয়েজ ক্লাব, তারই পক্ষ থেকে আজকে কাকুকে আজকে কাকুর পাশে দাঁড়াবে। এটাকে হেল্প বলে না, সাহায্য বলে না, কিন্তু কখন কার বিপদ চলে আসে কেউ বলতে পারে না। তো কাকুর পাশে আমরা সবসময় আছি। এবং এদেরই পক্ষ থেকে আমাদের জেলা পরিষদ যে কৃষি কর্মাধ্যক্ষ, এবং সেও আসছেন, কিছুক্ষণের মধ্যে সে আমাদের কথায় হাজির হয়ে যাবেন এবং রাস্তায় আছে। তো আমরা কাকুকে হেল্প করছি, মানে কাকুর পাশে আমরা দাঁড়াচ্ছি কিছু টাকা দিয়ে। আচ্ছা, ঠিক আছে, আমাদের যে 6-7 হাজার টাকা উঠেছে আমরা কাকুকে দিচ্ছি, আর আরও আমাদের দরকার পড়লে আমরা কাকুকে দিব।
আমার বাড়িতে আগুন যে লাগলো না, আমি ওই ঘরটায় কোনায়টাই ছিলাম, আমি খেতে বসেছিলাম, আর শুনছি যে আগুন। বাইরে হয়ে দেখছি যে যায় না, ওখান থেকে আমি খালি এই দোকানের মধ্যে আসলাম, আর দোকান থেকে রোডে আসে জানে দেখছি পুরা একদম চারোদিক থেকে জানে আগুন লেগে গেল। আমার সম্পূর্ণ সামান ওই ঘরে থেকে গেল, আর দোকানের সামান দোকানে থেকে গেল, এর ঘরের ওর ঘরের একটু সামান কেউ বাইর করতে পারছে না। এত লোক এসেছে, একটু সামান কেউ বাইর, কারেন্টের যেন ই হয়ে গেছিল, টাচ হয়ে গেছিল।
বলছি, কটা বাড়ি পুড়েছে?
তিনটা বাড়ি। না, জখম ওই আমার বৌমাটা হয়ে গেছে, মাথাটা ফেটে গেছে। ওই বাচ্চাটা ঘরে জানে ছিল, ওই বাচ্চাটার জন্য যাচ্ছিল, বলছি যে পড়লো যে জানে মাথাটা কেটে গেছে। আর আমারও ছেলে জানে ওই একটা বাইরে, আর একটা জানে এই জানে জয় বাংলায় দোকান করে। অনেক ক্ষতি হয়েছে বাবা, অনেক ক্ষতি, অনেক টাকা নষ্ট হয়েছে।
আর কার কার বাড়ি পুড়েছে?
আর আমার বড় ছেলের, ছোট ছেলের।